হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশ ঢাকার রাজধানী স্টেডিয়ামের সামনে, যেখানে চোরাই মার্কেট বলে আমরা জানি আর কি, ওইখানে। তো ওখানে কি আছে আপনারা দেখতে পাবেন, ওখানে ভালো ভালো জিনিস পাওয়া যায় চোরাইভাবে, মানে খুব কম দামে। আর ইনকেস এখানে ভালো হতে পারে, আবার খারাপও হতে পারে, এটা আপনার যাচাই বাছাই করে নিয়ে আসতে হবে। তো আমি ক্যামেরাটা উল্টোভাবে ধরলাম, কারণ হচ্ছে এখানে আপনাকে ভিডিও করতে দিবে না এরা। তো আমি <laughs> আসলে চোরাই মার্কেট বললাম এই জন্য এখানে সব এরকমই, তার জন্য আমি চোরের মতোই আর কি ভিডিওটা করলাম, কারণ এখানে ভিডিও করা নিষেধ, একেবারে নিষেধ। ওরা বলতেছে ভাই এখানে কোনো ভিডিও মিডিও করবেন না। আমি বললাম ঠিক আছে ভাইয়া করবো না, আমি হাতে মোবাইলটা শুধু অন করি নাই। তো ওভাবে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিওটা করলাম। তো এখানে আপনি পেয়ে যাবেন ভালো ভালো জিনিস পাওয়া যায় এখানে, যা আগের কিছু মানে অস্বাভাবিক জিনিস দেখলে খুব আকর্ষণ লাগে, ওরকম কিছু পেয়ে যাবেন। আর এখানে অনেক কিছু পাওয়া যায়। যেই হোক ঢাকা রাজধানী গুলিস্তান কেউ যদি যায় এদিক দিয়ে একটু হলে ঘুরে আসে, যে এদিকটা দেখি একটু, হ্যাঁ এরকমভাবে অনেকে ঘুরে। তো আমি একটু ঘুরলাম আর আপনাদের জন্য ভিডিওটা শ্যুট করলাম। তারপর এখানে দেখা যাচ্ছে এখানে ট্যাব, বিসিআর, তারপরে ডিএসএলআর ছিল অনেক বড় বড়, হ্যাঁ আমি দেখলাম। তো জিজ্ঞেস করলাম ভাই এটা কি চালিয়ে দেখা যাবে? কয় না ভাই চালিয়ে দেখা যাবে না, আপনি যদি নেন তাহলে চালিয়ে দিতে পারি। হ্যাঁ তারপর ভালো মন্দ এখান থেকে পরে আর ফেরা হবে না, মানে ফেরত নেওয়া হবে না। তো এরপর চলে গেলাম স্টেডিয়ামের অপর সাইডে, যেখানে নেবে সাউন্ড সাউন্ড বানানো হয় এবং বিক্রি করা হয় পাইকারি। তো আপনারা যারা কেউ যদি সাউন্ডের ব্যবসা করতে চান তাহলে আপনারা এখানে আসতে পারেন। এখানে হচ্ছে সাউন্ডের মেলা। এই যে দেখতেছেন বড় বড় জিপিএল, আরসিএস, এসএস, তারপরে কি বলে এগুলো বিভিন্ন কোম্পানির আপনার সাউন্ড পেয়ে যাবেন। তো আমি এদিক দিয়ে একটু ঘুরে গেলাম। তারপরে মাইক পার্টস পাবেন, সাউন্ডের পার্টস পাবেন। এই যে ওরা বানাইতেছে এখানে, তারপর এই যে রেডিমেড করে বক্সগুলো রাখছে, পিয়ার পিয়ার হিসাবে বিক্রি করে ওরা। জায়গায় যে যদি সাউন্ডের ব্যবসা আপনারা করতে চান তাহলে এখানে আসতে পারেন। এখানে সর্বোচ্চ মূল্যে সাউন্ডগুলো বিক্রি করা হয়। বাংলাদেশের বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সাউন্ডগুলো ওরা পৌঁছায় কুরিয়ার মাধ্যমে, যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনার স্টুডিয়ামে আরও পেয়ে যাবেন ফ্রিজ, টেলিভিশন, তারপরে বেসিয়ার, তারপরে হইতেছে আপনার এয়ার কন্ডিশন, এসি, তারপর এই যে জিআর এর মালগুলা, হ্যাঁ অনেক সুন্দর এগুলা। তারপরে লাইটিং, এলইডি, এসব সব পাবেন এখানে।
সব জিবিএল এই মারো, এটা কি
আর স্টেডিয়ামে এর কারণে চিনার কিছু নেই, অনেকেই জানে এখানে এগুলো পাওয়া যায়।
বাইকে কাপায় লাইব।
তারপর আপনারা যারা না জানেন তার জন্য আমি এই ভিডিওটা শ্যুট করলাম। অবশ্যই আসবেন এখানে, ঢাকা আসলে অবশ্যই আমি এদিক দিয়ে একটু ঘুরে যাই।
এই যে এখানে তারপরে ব্লুটুথ সাউন্ড বক্সগুলোও পেয়ে যাবেন, হাই কোয়ালিটি সব অরিজিনাল চায়না মালগুলো ভিতরে পাওয়া যায়। আর আসলে আমি গেছিলাম একটা ছোট্ট একটা সাউন্ড কিনতে, ওই সাউন্ডটা আমি এখানে পাইনি, তার জন্য আমি এর আগে আরেকটা ভিডিও দিয়েছি আপনাদেরকে একটা পার্টসের জন্য, ওইটা আমি পেয়েছিলাম নবাবপুর, দেখছেন হয়তো, না দেখলে ওই ইলেকট্রনিক পার্টসগুলো কোথায় পাওয়া যায় ওই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন।
ভাই, এই সার্কিট কি আছে ব্লুটুথের? কই পাবো? সামনে পাবো?
ঠিক আছে, বাংলাদেশের পাইকারি বাজার ইলেকট্রনিক্সের, হ্যাঁ ওই ওইখানে পাওয়া যায়, ওই ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন। তারপর আর কি করে ঘুরে ঘুরে।